Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, নতুন দিন নতুন ব্লগ। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এই যে ঠাকুরের সিঁদুর লাগানো। আসলে আজকে মঙ্গলবার, তাই আমি প্রত্যেক বৈশাখ মাসে প্রতি বছর আর কি মঙ্গলবার করে মঙ্গলচণ্ডী পূজার উপোস করি, পুজো করে। তো আজকে সেটাই প্রথম স্টার্ট হলো এই বছরের। তাই সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেছে, কিন্তু রান্না এখনও চাপাতে পারিনি। সকালে উঠে শুধু সবজিটাই কাটতে পেরেছি, কিন্তু রান্না বান্না কিছু হয়নি। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি করব আজকে, কি রান্না করব। রান্নাঘরে যাই। আর এখন পুজো টুজো দিয়ে তারপর একটু চা খেলাম। আর সৃষ্টি এখানে দাঁড়িয়ে আছে, সৃষ্টিকে এখন স্নান করাবো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই দেখো সৃষ্টি এখানে, সৃষ্টি এখন সাজুগুজু করে খেলছে। ওর যেই নিত্যদিনের যেই সব খেলা ওইসবই খেলছে। দেখো, তোমাদেরকে তো আমি আগেও বলেছিলাম, ওইসবই খেলছে। এই দেখো ওড়না দিয়ে শাড়ি টাড়ি পরে বিভিন্ন ডিজাইনের ড্রেস ও নিজে নিজে বানায় ক্লিপ দিয়ে। এই দেখো। আর আজকে শুধু আমাদের কারেন্টের ডিস্টার্বই চলছে সকাল থেকে, একটু পর পর কারেন্ট যাচ্ছে আর আসছে, কারেন্ট যাচ্ছে আসছে। টিভিটা শুধু বারবার এই যে চলছে, এই দেখো কারেন্ট এলো আবার চলে গেল, মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে এসবই চলছে আজকে।
বারবার যাচ্ছে আর বারবার যাচ্ছে।
তা আমি আজকে ইলেকট্রিক কেটলিতে জলটাও গরম করতে পারছি না, শুধু কেটলিটা এখানে বসিয়ে রেখেছি, কিন্তু কিছুই করতে পারছি না।
Yes.
আর টিভিও চালানো আছে, টিভি বারবার অন হচ্ছে আর অফ হচ্ছে।
এভাবে
ফ্রিজেরও ওই একই অবস্থা, জানি না কি হয়েছে কারেন্টের। সকালের দিকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, হয়তো ঝড়ের কারণে কারেন্টের কোনো গন্ডগোল হতে পারে।
ইলেকট্রিক। হ্যাঁ, এটা সবাই।
তো চলো দেখি কি কি করি আজকে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আর দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো, এই যে এখানে আমি মঙ্গলচণ্ডীর ঘট বসিয়েছি। যদিও অত আয়োজন করে আমি দিতে পারি না, যেটুকুন পারি। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমার কোয়ার্টারে এমনিতেই ঠাকুরের সিংহাসন বসিয়ে পুজো দেওয়ার মতন অতটা জায়গা থাকে না। তো দেখো এই যে ঠাকুরকে একটু নৈবেদ্য গুছিয়ে দিতে পেরেছি যতটুকুন সম্ভব। একটু দই দিয়েছি এখানে, আর এই যে সাবু আছে ওই পাশে, আর পান সুপারি, এটা তো দিতেই হবে ঠাকুরকে। আর উপরে আমার এই যে ঘরের ঠাকুরকে তো তোমাদেরকে আগে বলেছি আমি এই যে তাকের উপরে পুজো দেই, তো সেভাবেই দিয়েছি দেখো আজকেও।
এবার দেখাই, দেখো আজকে কি রান্না করব। এই যে আলু সিদ্ধ করে রেখেছি, তো আলু দিয়ে আলুর তরকারি করব, নিরামিষ আলুর তরকারি হবে। আর এখানে দেখো এই যে চাল কুমড়া কেটে রেখেছি, চাল কুমড়া ঘন্ট হবে, এটাও কিন্তু নিরামিষই করব। এখানে পেঁয়াজ রেখেছি জন্য তোমরা ভেবো না যে পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজটা কিন্তু মাছের, মাছ হবে আর মাছ, মাছটা এখানে আছে। আর ভাত হয়ে গেছে আমার। রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম। এখনও অনেক কিছুই বাকি, কিছুই এখনও সেরে উঠতে পারিনি। এদিকে আবার আমার হাজব্যান্ডের অফিসের তিনটের মধ্যে যদি না যেতে পারে তাহলে খুব সমস্যা হয়, আড়াইটা তিনটের মধ্যে আবার টিফিন খেয়ে আবার যেতে হয়। তো ওই জন্য রান্নাটা আমাকে তার আগে সারতে হয়। তো চেষ্টা করব যতটা সম্ভব আগে করে ফেলার। যদিও স্নান আর পুজোটা হয়ে গেছে মানে বিশাল একটা বড় কাজ, কারণ সারাদিনের এটাই কিন্তু সবথেকে বড় কাজ। তোমরাও খেয়াল করে দেখবে স্নান পুজোটা যদি সকাল সকাল মানে সেরে ফেলা যায় তাহলে মনে হয় যেন অনেক বড় একটা কাজ হয়ে গেল। আর তারপর রান্নাটা আস্তে ধীরে বসালেও সমস্যা নেই, রান্না হতে তো আর টাইম লাগে না। তবে ওই সবজি কাটাটাই ভীষণ বিরক্তিকর কাজ, আমার তো একদমই ইচ্ছে করে না সবজি কাটতে, তাও এখন বাধ্য, কাটতে তো হবেই। তো যতটা সম্ভব চেষ্টা করি সকালের দিকে সবজিটা কেটে কুটে রেখে দিতে, তাহলে একটু পরে রান্নাটা বসালেও অসুবিধা হয় না। তোমাদের সাথেও কি এরকম হয়নি কি বলো তো তাহলে? কারণ আমি যাদের থেকে শুনেছি সবাই আমাকে একই কথা বলে। আমার অনেক ফ্রেন্ড আছে তারাও বলে যে সবজি কাটতে একদমই ইচ্ছে করে না, রান্নাটা তাও একটু খুন্তি নাড়তে অসুবিধা হয় না, কিন্তু সবজি কাটার কথা যখন ওঠে তখনই একদম গায়ে জ্বর চলে আসে। তো আমারও সেই একই অবস্থা, আমারও সেই একই অবস্থা। কি আর বলবো বলো, সংসারের কাজের ঝামেলা আর শেষ হয় না। সারাদিন যতই করো তাও মনে হয় জানি কাজ আর কাজ, কিছুতেই শেষ করতে পারছি না। তো তোমাদেরকে দেখাবো পরবর্তীতে কি কি করি না করি।
তো বন্ধুরা, এবার আমি রান্নাঘরে চলেই এলাম। তো দেখো এই যে কড়াইয়ে তেল গরম করে নিয়ে এই যে আলুর তরকারি করব বলে আলুগুলোকে কেটে নিচ্ছি। আলু কিন্তু আমি আগে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো এই প্যাকেটটার মধ্যে আমি সব রকম মশলাই প্যাকেটগুলো শুদ্ধই রেখে দিয়েছি, প্যাকেটের মুখগুলো কেটে কেটে। তো কৌটায় ভরিনি এই জন্যই, কারণ অনেক সময় নিরামিষ সবজি রান্না করার সময় নিরামিষ মশলাটা না পেলে খুব অসুবিধে হয়। তো দেখো এবার বসাবো হচ্ছে চাল কুমড়ো ঘন্ট। তো চাল কুমড়ো ঘন্টতে আমরা একটু মুগ ডাল ভেজেই দিই, তো মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি এবার।
তো চাল কুমড়াটা কড়াইতে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম হলুদ আর লবণ দিয়ে। হলুদটা কিন্তু খুবই সামান্য দিয়েছি। তারপর এই অবস্থায় দেখো আগে থেকে ভেজে রাখা ডালটাও দিয়ে।
ফ্রেন্ডস, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি তো যদিও কিছু খাইনি, তোমাদেরকে বলেছিলাম আমি আজকে উপোস করেছি। তো আমি সাবু খেয়েছি কলা দিয়ে, আর ফল খেয়েছি। ফল বলতে এই তরমুজ খেয়েছি। তো এই আজকের মেনু। রান্না তো তোমাদেরকে দেখালামই। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করব, কিন্তু তার আগে অনেক কাজ বাকি আছে। তার আগে অনেক কাজ বাকি, তোমাদেরকে দেখাবো কি কি কাজ বাকি আছে। দেখো আমাদের বিছানার অবস্থা। আজকে সকালে বিছানা সবকিছু রোদে দিয়েছিলাম, তো রোদের থেকে নিয়ে এসে কোনো রকম ঘরের ভিতরে এনে রেখেছি, কিন্তু কিচ্ছু বিছানা পাতা টাতা হয়নি। এখন সব করবো ওগুলো। তারপরে এই দেখো আমাদের বিছানার অবস্থা, সব এই যে এলোমেলো অবস্থায় পড়ে আছে। এখন বিছানা গুছাতে হবে। হ্যাঁ, কাজ আর শেষ হয় না বন্ধুরা, তোমরা তো জানোই। তো এই বিছানা পাটি এখন আবার পরিষ্কার করতে হবে, গুছাতে হবে। তারপর আবার সন্ধ্যাবেলা আবার নতুন করে সন্ধ্যের রুটিন, সন্ধ্যা দাও, চা বানাও, তারপর বাচ্চাদের পড়াশোনা তো আছেই, সেগুলো তো ম্যান্ডেটরি করতেই হবে। তো এই হলো আজকের রুটিন। তো বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার।
বন্ধুরা একটা জিনিস দেখাই, আমার তো পান খেয়ে অভ্যাস নেই, কিন্তু আজকে যেহেতু উপাসী তাই ঠাকুরের পান সিঁদুর তো নিতেই হয়। তাই দেখো একটু পান ছিঁড়ে মুখে দেবো এখন।
বলো তো, পানটা খেলে না একদম জিভটা খসখসে হয়ে যায়, আর কিছু খেতেই ভালো লাগে না। কিন্তু এই যে নিয়ম, আমি মুখে বেশিক্ষণ রাখি না, একটু চিবিয়ে তারপরে ফেলেই দিই, কারণ আমি সহ্য করতে পারি না, জিভটা আমার একদম খসখসে হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু উপাসের দিন একটু মুখে দিতে হয় সবাই বলে, তাই। তো চলো বিছানাটা তুলে নিই, গুছিয়ে নিই, তারপর আবার অন্য কি কাজ আছে দেখি। তো ওগুলো সেরে যখন সময় পাবো একটু রেস্ট করব, তারপর আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা করব।
তো সন্ধ্যাবেলা বন্ধুরা আবার রান্নাঘরে চলে এসেছি। দেখো রোজকার নিয়মের চা করছি, তো চায়ের জল বসিয়ে দিয়েছি, দুধ চাই করবো ভেবেছি। তো চা খেতে খেতে অন্য কাজগুলো সারব। তো দেখো পাশে চা বসিয়ে আটাটাও মেখে নিচ্ছি, রাত্রে রুটি হবে সেজন্য। সন্ধ্যাবেলা আটাটা না মাখলে না পরে আর রাত্রি হয়ে যায়, তখন আর ইচ্ছেই করে না আটা মেখে রুটি করতে। তারপর এই যে ফ্রিজ থেকে দুধের কড়াই বার করে দুধটাকেও জাল বসাতে হবে, না হলে গরমকাল দুধ কিন্তু ফ্রিজে থাকলেও বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। তো এবার তোমাদেরকে দেখাই সৃষ্টি রোজ দিন দেখো কি খেলে। রোজই কিন্তু রাত্রিবেলা ও বাবাকে পড়তে বসাবে, বাবার ম্যাডাম হয় ও, স্কুলের ম্যাডাম, আর এই ওর ভাইদেরকে তো নিয়ে বসবেই। তো তারপর দেখো এই যে এখানে বোর্ড বানিয়েছে, এখানে ও লিখে, সেগুলো আবার ওর বাবাকে খাতায় লিখতে হবে। আবার তারপর আবার যদি না পারে কেউ ভালো করে লিখতে, তাহলে আবার কিন্তু বকাও শুনতে হয়।
আরে তো তোদের তো ইয়ে হবে না একটা ছেলে, তোকে কিন্তু দিব, তোদের হাতে একটা ইয়ে দিব এভাবে কি ওইখানে সোজা ছিটকিয়ে গিয়ে পড়বি, নাহলে কিন্তু মাথা এমন আজকে মারবো তোদেরকে, এই পেন দিয়ে ছুঁড়ে মারবো। তো তোরা দেখতে পাচ্ছিস একটা পেন লেখা আছে একটা জিনিস বোর্ডে, কি তোরা তাকিয়ে তাকিয়ে দেখছিস কি এই বোর্ডে এই লেখাটা কই, তাও তোরা টুকলি বাজ করে লিখে যাচ্ছিস। এই টুকলি বাজ তোরা নাম্বার এর থেকে দেখিস ও, আবার এর থেকে ও দেখে, আবার এর থেকে ও দেখে, তোদের থেকে সবাই দেখে দেখে লিখছে। কি ম্যাডাম হয়তো কিছু বলবে না, ম্যাডাম হয়তো কিছু বলবে না, এবার দেখে যাচ্ছে। তো এবার কি সবাই ভাববে ও ম্যাডাম কিছু বলে না মনে হয়, তার জন্যই ওরা টুকলি বাজ নাম্বার ওয়ান।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।